আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। قال الإمام الحسن البصري رحمه الله: إن الرجل ليذنب الذنب يحرم به قيام الليل. لا إله إلا الله. হাসান বসরি সবাই চিনেন, আমাদের দেশে খুব প্রসিদ্ধ একজন তাবি রাহিমাহুল্লাহ, বলছেন বান্দা গুনাহের কারণে কিয়ামুল লাইল থেকে বঞ্চিত হয়, তাহাজ্জুদের সালাত। আমরা তো শুধু বলি যে যেমন এমনটাই আমাদের ধারণা, গুনাহ করলে পার্থিব রিজেক এর মধ্যে ত্রুটি দেখা দেয়, কিন্তু দেখেন গুনাহের ফল হাসান আল বসরির কথা রহমতুল্লাহ আলাইহি, তো মানুষ গুনাহের কারণে আল্লাহর ফজল থেকে বঞ্চিত হতে পারে, আখিরাতের দিক দিয়ে এবং দুনিয়ার দিক দিয়ে। এই জন্য সবসময় আল্লাহর দিকে রুজু থাকা দরকার। গুনাহ হয়ে যায় সাথে সাথে তওবা, তওবা করে আল্লাহর দিকে রুজু, কারণ তওবার পথ তো খোলা আছে। قيل لابن مسعود: ما نستطيع قيام الليل؟ قال: أقعدتكم ذنوبكم. আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, এটা তো প্রসিদ্ধ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তাকে বলা হলো আমরা তো কিয়ামুল লাইল পড়তে পারতে পারছি না, কিয়ামুল লাইল আদায় করতে পারছি না। তিনি বললেন আকাদাতকুম যুনুবুকুম, তোমাদেরকে তোমার গুনাহ খাতা, তোমাদের গুনাহ খাতা বসিয়ে দিচ্ছে দিয়েছে। এমনিভাবে আব্দুল্লাহ বিন মাসউদ থেকে এটাও আছে, আমি বুঝতে পারি যখন আমার থেকে কোনো খাতা হয়ে যায় তো এর প্রভাব নিজের মধ্যে পাই, নিজের পরিবারের মধ্যে পাই, নিজের যানবাহনের মধ্যেও পাই। তো আমাদের হলো কি, হালকা একটু ইবাদত করলাম বলে হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছি। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ইখলাস থাকে প্রথম নম্বর ইখলাস, দ্বিতীয় নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর প্রতিষ্ঠিত থাকা, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করা।
গুনাহ খাতা থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা। আপনি দোয়া করেন, কেউ কেউ বলে দোয়া করি কিন্তু হয় না, কবুল হয় না। আপনি দোয়া করেন কিন্তু ওখানে যে আরো অন্য কিছু দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, ওইটা তো আপনি দেখছেন না, ওইদিকে আপনি লক্ষ্য রাখছেন না। হয়তো আপনার নিজের খাতা কচুরি অথবা হারাম গেজা, হারাম খাবার, হালাল হারাম বুঝেন না, আবার বলছেন দোয়া কবুল হচ্ছে না। এছাড়া দোয়া কবুল হওয়ার তো কয়েকটি ক্ষেত্র আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হয়তো আপনি যা চাইলেন তা আল্লাহ দিলেন, কিংবা আল্লাহ এর পরিবর্তে কোনো বিপদ দূর করে দিলেন, কিংবা আখিরাতের জন্য এটা জমা রাখলেন, তো সবই তো ফায়দা। তো এই যত আল্লাহকে ডাকবেন ততই খায়ের। আর আমাদের করণীয় হচ্ছে আল্লাহ নাফরমানি থেকে বাঁচা। আর আল্লাহ নাফরমানি থেকে বাঁচার অন্যতম মাধ্যম হচ্ছে সালাত। আল্লাহ পাক নিজে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। সালাত মানুষকে অশ্লীল কাজকর্ম এবং শরীয়ত বিরোধী কাজকর্ম থেকে, আল্লাহর নাফরমানি থেকে বিরত রাখে। সালাতের গুরুত্ব আপনি দেন না, সালাতে গেলেন মনটা কোথায় থাকে একটু খেয়াল করেন না। কায় মনোবাক্যে সালাত পড়বেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, ফরজ আছে তো আলহামদুলিল্লাহ, ফরজ ফরজ নাই নফল। এই যে কথিত এক রাত গেল, এই যে এই যে মানুষ যেটাকে শবে বরাত বলে, দেখলাম এসার সময় আমাদের মসজিদ পর্যন্ত ফুল মসজিদ, ফজরের নামাজে অনেক লোক। আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ, আমি সালাফি আহলে হাদিস মসজিদ, ওখানে এইসব কিছু হয় না, বেদাতি আচরণ নেই আলহামদুলিল্লাহ। তো লোকজন এসেছে সালাত, মানুষ মনে করে আজকে সালাত, এরপরেই নেই, পরের দিন নেই, শুধু আমরা যারা নিয়মিত পড়ি ওরাই। তো সংক্ষিপ্ত কথা হলো, এই যে ইমাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহর কথা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কথা একটু খেয়াল রাখি আমরা, নিজেকে আল্লাহ নাফরমানি থেকে বাঁচাই, হকের উপর চলার চেষ্টা করি। আর যদি আপনি আমলদার হন, নেক আমল করে থাকেন, এত সত্ত্বেও কিছু, তার মানে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এই অবস্থায় আপনি ধৈর্য ধারণ করুন, ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।